হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটা উপকারী রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখুন, এই ফলটাকে কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। আরও কাছের থেকে আমি দেখিয়ে দিচ্ছি, যারা গ্রামে থাকেন তারা চিনতে পারবেন। এটাকে বলে ভেরান্ডা ফল। ভেরান্ডা গাছটা পেঁপে গাছের পাতার মতন পাতাটা হয়, আর এই ফলটা এই গাছের মধ্যে হয়। এই ফলটা দিয়ে, ফলের ভিতরে বীজ আছে, এই বীজটা দিয়ে আমি তেল বের করে আপনাদেরকে দেখাবো। আর এই তেলটা খুবই উপকারী, খাওয়াও যায়, তরকারিতে ব্যবহার করা যায়। যারা শহরে থাকে তাদেরও কোনো ব্যাপার নেই, তারা বড় বড় মুদিখানা এরকম ভেরান্ডা বীজ বললেই দিয়ে দেবে। এই বীজগুলো আমি রোদে দুদিন লাগুক আর 3 দিন লাগুক শুকিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে 3টে করে বীজ আছে, এই বীজগুলো বের করে নিতে হবে। তাহলে শুকিয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, ভেরান্ডাগুলো আমি দু রোদ্র দিয়ে একদম মুচমুচে করে শুকিয়ে নিয়েছি। এ দেখুন, নিজে নিজে ফেটেই বীজগুলো সব বেরিয়ে গেছে, অল্প কটা আস্ত রয়েছে। আর এই দেখুন বীজটা, সব বীজ নিচে চলে গেছে। এই দেখুন, ঠিক এইরকম হবে বীজটা। আর যেগুলো আস্ত রয়েছে সেগুলো এরকম একটা হাতে টিপ দিলেই দেখবেন, এই দেখুন বীজ বেরিয়ে গেছে। এই যে বীজগুলো সব বেরিয়ে গেছে। ভালো করে শুকিয়ে নিতে হবে। এই যে এরকম করে আস্তগুলো বীজটা বের করে নিতে হবে। তাহলে এই ভেরান্ডা থেকে আমি বীজগুলো আলাদা করে নিচ্ছি।
varenda থেকে আমি বীজগুলো আলাদা করে নিয়েছি, আর এই বীজটা দিয়েই তেলটা তৈরি হবে, ক্যাস্টর অয়েল। আর এই ক্যাস্টর অয়েলের অনেক গুণাগুণ আছে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। তারপরে আমাদের যে শীতকালে পা ফাটে, গোড়ালি ফাটে, সেগুলোকেও এই তেল মাখলে ঠিক হয়ে যায়। আর এই দেখুন, এই কালো অংশটার ভিতরে এই সাদা অংশটা আছে, এটা টিপ দিলেই দেখবেন তেল বেরোবে। এই দেখুন, এটাই তেল। আমি এখন এই বীজগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব। এই বীজগুলো আমি দুবারে মিক্সি করে নেব, অর্ধেক অর্ধেক করে। বীজগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কতটা আঠা আঠা হয়েছে। এত আঠা আঠা মিক্সিতে আমি মিক্সি করতে পারলাম না, তার জন্য আমি শিলনোড়ায় বেটে নিয়ে আসলাম। মিক্সি ঘুরছেই না। তা এগুলো আমি এখন গ্যাসটা জ্বালিয়ে তেলটা বের করে নেব। গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দেব আর দিয়ে দেব কড়াইতে জল। এখন এই জলগুলো আমি ফুটিয়ে নেব। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এখন যে বীজটা বেটে রেখেছিলাম এই জলের মধ্যে দিয়ে দেব।
প্রথমে তো মিক্সির মধ্যে নিয়েছিলাম, মিক্সি করতে পারলাম না। মিক্সির মধ্যে অনেকটাই তেল লেগে আছে। আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন কতটা লেগেছিল। এখন গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে এরকম শুধু নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এক সময় তেল বেরোতে শুরু করবে। আমি মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। 4-5 মিনিট জাল দেওয়ার পরে এই দেখুন শুকিয়ে গেছে। যত শুকোবে ততই তেলটা বেরোবে। আর এটাকে কিন্তু সবসময় একটু নাড়া রাখতে হবে, নইলে নিচে লেগে যাবে। জলটা শুকিয়ে গিয়ে তেলটা বেরোবে। এই দেখুন বন্ধুরা, জাল দিতে দিতে আমি জলটা একদম শুকিয়ে ফেলেছি আর এখন তেল বের করা শুরু হয়ে গেছে। এই দেখুন, এভাবে ফাঁকা করলে বুঝতে পারবেন যে এই দেখুন তেল বেরোচ্ছে। আর একটু জাল দিলেই হয়ে যাবে। এইভাবে করলেও বুঝতে পারবেন, খানিকক্ষণ রাখলেই বুঝতে পারবেন যে তেল বেরোচ্ছে। আমি আবারও কিছুক্ষণ ব্যান্ডার বীজগুলো ভেজে নিয়েছি। এখন পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে, দেখুন। আর যখনই দেখবেন এগুলো হালকা হয়ে গেছে, তখনই ভাববেন যে এবার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এইভাবে দেখবেন ওইদিকে গিয়ে তেল জমা হবে। কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিচ্ছি। এই দেখুন, আমি এক সাইড করে রেখেছিলাম, অনেকটাই তেল বেরিয়েছে। এই দেখুন, অনেকটাই তেল বেরিয়ে গেছে। এর মধ্যে কিন্তু এখনো অনেক তেল আছে, আমি ছেঁকে নেব। একটা কাচের বাটি নিয়ে নিলাম আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। প্রথমে এই তেলগুলো তুলে নেব। একটা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি, তাহলে আর নোংরাটা পড়বে না। এরপরে কিন্তু আমি এর মধ্যে একটু একটু করে দেব আর চিপে চিপে তেলটা বের করে নেব। এভাবে চিপলেই দেখবেন তেলটা বেরোবে। আমি একইভাবে এই তেলগুলো বের করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তেলগুলো আমি চিপে চিপে সব বের করে নিয়েছি। একদম খাঁটি কাস্টার্ড অয়েল। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারেন। বাজার থেকে তো আমরা অনেক অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি, আর বাড়িতে যদি এইভাবে সহজেই বের করা যায় তেলটা, এই তেলটা খুবই উপকারী। তাহলে আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।